Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে তোমাদের কাছে চলে এলাম স্টেপ কাট দেখানোর জন্য। হেয়ারের স্টেপ কাট কিভাবে করব সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, খুব শর্টভাবে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো আমাদের স্টেপ কাট করে নেওয়ার জন্য প্রথমে আগে ভালো করে সেকশন করে নিতে হবে। আমি ফ্রন্টে মিডিল পার্টিশন করে দুদিকে দুটো সেকশন করে নিলাম। এবার আমাদের পেছন দিকে কিন্তু সেকশন করে নিতে হবে। পেছনে আমরা টোটাল তিনটে পার্টে সেকশন করব। তো এখানে দেখো আমি তিনটে পার্টে এই যে এখানে আমি সেকশনটা করে নিচ্ছি। তো তিনটে পার্ট আমি সমানভাবে সেকশন করব। এখানে আমি আমার স্টুডেন্টকে বোঝাচ্ছিলাম যে চুলটা সমান করে রেখে তিনটে পার্টে সেকশন করে নিতে হবে। তো তিনটে পার্টে এখানে দেখো আমি সেকশন করে করে তুলে রাখছি। তুলে রাখার পরে আমি প্রথম কাটিং করব হচ্ছে নিচের পার্টে। তো তোমার ক্লায়েন্ট যতটা কাটতে চায় হেয়ারটা ঠিক ততটা তোমরা নিচের পার্টে তোমরা কেটে নেবে আগে প্রথমে, বা যতটা চুল ড্যামেজ আছে ততটা তোমরা কেটে নিতে পারো, বা ক্লায়েন্ট যতটা ছোট করতে চায় সেই অনুযায়ী তোমরা নিচের পার্টটাকে প্রথমে কেটে নেবে। কেটে নেওয়ার পরে এখানে দেখো যেহেতু আমরা ডামিতে করছিলাম আর ডামিতে অনেকটাই হেয়ার স্টাইল করা হয়েছিল, তো সেই জন্য সেরকমভাবে বোঝা যাচ্ছিল না। তো আমি দেখো এখানে প্রসেসটা ভালোভাবে দেখিয়েছি, তো তোমরা প্রসেসটাকে ফলো করো। তো দেখো এখানে আমি নিচের পার্টটাকে প্রথমে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার দেখো এই যে সেকেন্ড পার্টটা আছে সেটাকে আমি ওই নিচের পার্টটার থেকে ছোট করে কেটে নেব। তোমরা এখানে ছোট করে কেটেও নিতে পারো, বা আবার তোমরা এখানে তুলেও কাটতে পারো, কিন্তু আমি এখানে এই কাটাটা দেখালাম যাতে তোমরা বুঝতে পারো যে স্টেপ কাট কীরকম হয়। তো দেখো আমি ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে দেখো আমি দুটো চুলকেই একসাথে নিচ্ছি, নিয়ে আমি দেখো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওপরের দিকে তুলে আঁচড়াচ্ছি। আঁচড়ে ওই যে আমাদের ছোট গাইডলাইনটা ছিল সেটা অনুযায়ী দেখো আমরা চুলটাকে কেটে নিচ্ছি এখানে। তো এরকমভাবে আমাদের চুলটাকে বারবার করে কেটে নিতে হবে। এটাই আমরা কিন্তু এই সেম প্রসেসটাই কিন্তু আমরা পুরো হেয়ারে করব, মানে থার্ড পার্টেও আমরা এই সেম প্রসেস করব, আবার ফ্রন্টের দিকেও আমরা এই সেম প্রসেস করব। পুরো চুলটাকে একসাথে করে নিয়ে আমাদেরকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলতে হবে এবং তুলে তারপরে কিন্তু আমাদের যে বড় চুলটা আছে সেটাকে আমাদের কেটে নিতে হবে। তো আমি জানি না যে এই ভিডিওটার একদম পুরোপুরিভাবে কেন হয়নি, কিছু মিস্টেক হয়ে গেছে, সেই কারণে ভিডিওটা আমি পুরোপুরি নিতে পারিনি, কিন্তু আজকে গ্যালারি খুলে দেখলাম যে এতটুকুই আছে, তাই তোমাদের কাছে আমি আজকে এই এতটুকুই শেয়ার করলাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আমি তোমাদেরকে আবার চেষ্টা করব আবার করে তারপরে তোমাদের কাছে দেওয়ার। তো এটাকে দেখো আমাদের 3 থেকে 4 বার এই সেম প্রসেসে, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে তুলে আমাদের চুলটাকে পুরোপুরিভাবে কেটে নিতে হবে।
তো এইভাবেই কিন্তু পুরো হেয়ারটা কাটিং হবে থার্ড পার্টেও এবং ফ্রন্টের দিকেও। আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট, কেমন হয়েছে অবশ্যই জানিও।